শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী ১, শিরোনাম বাস্তব সংখ্যা, উদাহরণ ২। প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে মনে করি ক্রমিক সংখ্যা চারটি যথাক্রমে x, x plus one, x plus two এবং এক্স প্লাস থ্রি। এখন এই চারটি সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল সমান x into x plus one into x plus two into x plus three plus one। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x into x plus three into x plus one into x plus two plus one। তাহলে তৃতীয় লাইনটি হবে x square plus thrice x। এখানে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু এর গুণফল সমান x square plus thrice x plus two plus one। এখানে লক্ষ্য করো, x square plus thrice x, x square plus thrice x। এখন আমরা x square plus thrice x এর পরিবর্তে এ বসালে পরবর্তী লাইনটি হবে a into a plus two plus one, অর্থাৎ x square plus thrice x সমান এ ধরে। তাহলে পরবর্তী লাইনটি হবে a square plus twice a plus one। তাহলে ষষ্ঠ লাইনটি হবে a plus one whole square। এখন এর মান বসালে সপ্তম লাইনটি হবে x square plus thrice x plus one whole square, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বলা যায় যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ধন্যবাদ সকলকে।